বৈকুণ্ঠপুর জঙ্গলে বিধ্বংসী আগুন। শুক্রবার ডাবগ্রাম রেঞ্জের অধীনস্থ সাহুডাঙ্গি সংলগ্ন তিস্তা ক্যানেল পাশের বৈকুণ্ঠপুর জঙ্গলের বড়ুয়াপাড়া এলাকায় এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা ও ফুলবাড়ির দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। তবে কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। কয়েকদিন ধরে ডুয়ার্সের বিভিন্ন জঙ্গলে আগুন লাগার মতো ঘটনা ঘটে চলেছে। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে গন্ডার, হাতিসহ বিভিন্ন জীবজন্তুদের আবাসস্থল। বৃহস্পতিবার গরুমারা মেদুলা নজর মিনারের কাছে বধুরাম বিটের প্রায় 50 হেক্টর তৃণভূমি এলাকা আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। এদিন ফের বৈকুণ্ঠপুর জঙ্গলে আগুন লাগে। আগুনের তীব্রতা এতটাই পরিমাণ ছিল, আগুন নেভাতে বেগ পেতে হয় বন দপ্তর কর্মী সহ দমকল কর্মীদের। মূলত এ সময় শুখা মরশুম, জঙ্গলে বেশিরভাগ জায়গায় ঘাস বন শুকিয়ে থাকে। কিভাবে আগুন লেগে যাচ্ছে তা নিয়ে চিন্তিত বন দপ্তর। ইতিমধ্যে বন দপ্তর ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।